Hello friends, I am Priyanka, welcome to our channel. Friends, আজকে আমি এসেছি লখনৌতে মার্কেটে, লখনৌর সব থেকে সস্তার মার্কেট। আর এইখানে কি কি কালেকশান পাওয়া যাচ্ছে, তার সাথে সাথে এখানে কি কি জিনিস খুব কম দামে পাওয়া যায়, আমি আপনাদের সাথে পুরোটাই শেয়ার করবো। প্লিজ আপনারা সকলে আমার পুরো ভিডিওটি দেখতে থাকবেন।
এই মার্কেটটি বিশালই বড় এবং এই মার্কেটটিতে গ্রামগঞ্জের বহু দূর দূরান্ত থেকে সকলে এখানে শপিং করতে আসে, কারণ এখানে সমস্ত জিনিস খুবই কম দামে এবং সস্তায় পাওয়া যায়। তাই আজকে আমি আপনাদেরকে এই মার্কেটে নিয়ে এসেছি।
দেখুন এখানে খুব সুন্দর সুন্দর সোয়েটারগুলো মাত্র আড়াইশো টাকায় দেওয়া হচ্ছে, আপনারা এখন দেখতেই পাচ্ছেন। এইখানে যে আপনারা এত সুন্দর সুন্দর লং কোটগুলোকে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবই মেয়েদের কালেকশান। এই সমস্ত কালেকশানগুলো এখানে মাত্র দুশো টাকায় দেওয়া হচ্ছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এখানে প্রত্যেকটি কালেকশানই কিন্তু খুবই সুন্দর। আপনারা দেখতেই পাচ্ছেন মার্কেটে এখনও প্রচুরই ভিড়, তার সাথে সাথে এখানে অনেক জিনিস আরও খুব কম দামে সস্তায় পাওয়া যায়। আমি আপনাদেরকে প্রত্যেকটি দোকানে নিয়ে গিয়ে দেখাচ্ছি এবং এখানে কী কী জিনিস সস্তায় পাওয়া যাচ্ছে আমি আপনাদের সাথে পুরোটাই শেয়ার করছি। আপনারা প্লিজ ভিডিওটি আগে আরও দেখতে থাকুন। এইখানেতে দেখুন কি সুন্দর সুন্দর কোট দেখা যাচ্ছে। এই কোটগুলো জানেন তো মাত্র দুশো টাকায় দিচ্ছে।
এইখানেতে এই টাইমে দেখুন কড় ভাঙার খুব সুন্দর আচার পাওয়া যায়, তার সাথে সাথে এখানে তেঁতুলেরও আচার খুব ভালোভাবে বিক্রয় হয়। আমি এখন এলাম একটি কোটের দোকানে, আর এখানেতে দেখুন সমস্ত কালেকশান কিন্তু লেডিস আর খুবই ভালো। প্রত্যেকটি কালেকশান দেখুন ইউনিক, একদম নতুন কালেকশান, আপনারা দেখতে থাকুন। এখন আমি আপনাদেরকে নিয়ে আসলাম ইয়াররিংসের কালেকশান দেখাতে। এইখানেতে দেখুন প্রত্যেকটি ইয়াররিংস দেখুন কি সুন্দর, এগুলো মাত্র বিশ টাকায় দেয়া হচ্ছে। অনেকেই দেখুন কিনছেন এখানে। এইখানেতে দেখুন একটি বিশাল বিশেষ অফার চলছে, এখানে দু হাজার টাকার কোট মাত্র একশো টাকায় দেওয়া হচ্ছে, আপনারা দেখুন। আর এখানে দেখুন সকলে মিলে কিনছে, আপনারা প্লিজ কোটগুলিকে দেখতে থাকুন। এখানেতে দেখুন এইরকমভাবে সুটি ভাজায় বিক্রয় হয়। তো এগুলোকে এগুলো হলো গুড়ের বানানো, আর এগুলো এখানে এখন দিচ্ছে একশো টাকায় এক কেজি।
এইখানেতে চলুন আগে আরও কী কী সামান সস্তায় পাওয়া যাচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা প্লিজ ভিডিওটি দেখতে থাকবেন।
দু হাজার টাকার কোট এখানে একশো টাকায় দেওয়া হচ্ছে, চেল্লাচ্ছে ম্যাডাম বলছে দু হাজার টাকার কোট একশো টাকায় দেওয়া হচ্ছে।
এইখানেতে দেখুন খুব সুন্দর লং কোটগুলো দেখা যাচ্ছে, আর এই কোটগুলোর দাম বলছিল আড়াইশো টাকা। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি কোটের কালেকশান দেখুন কত সুন্দর, প্রত্যেকটি কালার থেকে এবং কোয়ালিটিও খুব ভালো লাগছে। আর এইখানে এই কোটগুলোর দাম বলছিল আড়াইশো টাকা। দেখুন এখানের কোটগুলো কিন্তু খুব ভালো লাগছে।
सौ रुपए का कोट है, सौ रुपए में ब्रांडेड कोट आइए, शर्ट कोट आइए, लॉन्ग कोट आइए, सौ रुपए का कोट है। सौ रुपए का कोट निकालो, सौ रुपए में। दोनों हजार वाला कोट आइए, केवल सौ रुपए में, केवल सौ रुपए में। सौ रुपए का कोट है, सौ रुपए में।
আপনারা এখন দেখতেই পাচ্ছেন এত সুন্দর সুন্দর কোটগুলো এখানে মাত্র একশো টাকায় দেওয়া হচ্ছে। দেখুন আর সকলে কিন্তু কিনছে আর সকলে কিন্তু চেক করে নিয়ে যাচ্ছে, কারণ কোনো কাটা ফাটা নেই। ওই কোটগুলো কিন্তু সত্যিকারেরই আমরা দেখছি হাতে দিয়ে কোটগুলো কিন্তু সবগুলোই কিন্তু ভালো, কম দাম হলেও এখানে সমস্ত চিজ কিন্তু খুব ভালো হয়। চলুন আমি আপনাদেরকে এই মার্কেটে আগে আরও কী কী রয়েছে আপনাদের সাথে শেয়ার করছি, প্লিজ আপনারা আগে আরও ভিডিওটি দেখতে থাকবেন। এইখানেতে শীতকালের কালেকশান যেমন সস্তায় পাওয়া যায়, তার সাথে সাথে এখানে গরমকালেও সমস্ত কালেকশানই কিন্তু এখানে খুবই সস্তায় পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে কোট, টুপি, মোজা সব কিছু এখানে পাওয়া যাচ্ছে। এখন আমি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর এখানে কি কি পাওয়া যাচ্ছে চলুন আগে আরও দেখতে থাকুন। এইখানেতে দেখুন খুব সুন্দর টুপি মোজা পাওয়া যাচ্ছে।
এইখানে।
মোজাগুলো সেট দিচ্ছিল একশো টাকা এবং টুপিগুলোও দিচ্ছিল একশো টাকা। দেখুন একশো টাকা, পঞ্চাশ টাকা এইরকম দাম। তবে মোজাগুলো খুবই ভালো লাগছিল, খুব মোটা মোটা ছিল শীতকালের মোজাগুলো। তার সাথে সাথে এখানে বড় থেকে ছোট সকলের টুপি এবং মোজা সব কিছুই পাওয়া যাচ্ছে দেখুন এখানেতে। আর এইখানেতে ব্যাগগুলো দেখুন কত সুন্দর সুন্দর ব্যাগ। এই ব্যাগগুলোর দাম বলছিল পঞ্চাশ টাকা। দেখুন এখানে সমস্ত ব্যাগগুলো, প্রত্যেকটি ব্যাগের দাম কিন্তু পঞ্চাশ টাকা। দেখুন কি সুন্দর কালারিং ব্যাগ এখানে দেখা যাচ্ছে। এখানেতে দেখুন মোবাইলের কভার পাওয়া যাচ্ছে তিরিশ টাকা এবং পঞ্চাশ টাকায়। দেখুন এখানে সকলে কিন্তু কভারগুলো কিনছে। দেখুন কি সুন্দর সুন্দর কভার এখানে বিক্রয় হচ্ছে। আর অনেকে দেখুন ভিড়ও লেগেছে দোকানটিতে, এত সস্তায় দেওয়া হচ্ছে এই কারণেতে। এখানেতে মোবাইলের কভারের কালেকশানগুলো সত্যিকারেরই খুব সুন্দর সুন্দর। এবং আগের দিকে আরও কী কী রয়েছে এখানেতে দেখুন ব্যাগ দেখা যাচ্ছে, আর এখানেতে দেখুন কসমেটিক দেখা যাচ্ছে। আগে চলুন আগে আরও কী কী পাওয়া যাচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এইখানেতে দেখুন বাচ্চাদের খেলনা পাওয়া যাচ্ছে। এখানে আপনি যা খেলনা নেবেন মাত্র পঞ্চাশ টাকায়। দেখুন এখানে লাইন ধরে খেলনা পাওয়া যাচ্ছে। এখন আমি আপনাদেরকে নিয়ে আসলাম একটি ব্যাগের দোকানে। এখানেতে দেখুন এই ব্যাগগুলো বিক্রয় হচ্ছিলো একশো টাকায়। দেখুন কি সুন্দর সুন্দর এখানে ব্যাগগুলি মাত্র একশো টাকায় দেওয়া হচ্ছে। আপনারা এই মার্কেটে না আসলে বুঝতে পারবেন না, একদম সত্যিকারেরই এই মার্কেটে প্রত্যেকটি জিনিসই খুবই সস্তায় হয়। যেমন এই ব্যাগগুলো দেখুন, এমনিতে অন্যান্য জায়গায় আপনি এই ব্যাগগুলোর দাম জিজ্ঞাসা করবেন তিনশো টাকা আড়াইশো টাকা বলে, কিন্তু এইখানেতে এই ব্যাগগুলোর দাম মাত্র একশো টাকায় দেওয়া হচ্ছে।
এখানেতে দেখুন এই সমস্ত সোয়েটারগুলো মাত্র দেড়শো টাকায় দেওয়া হচ্ছে। দেখুন এখানে সেল লেখা লেখা রয়েছে। দেখুন এখানে অনেক রকমের কালেকশনের সোয়েটার দেখা যাচ্ছে। আর দেখুন মার্কেটে এখন প্রচুরই ভিড়।
এখন আমি আপনাদেরকে নিয়ে আসলাম একটি জুতোর মার্কেটে।
दो सौ दो सौ दो सौ दो सौ दो सौ रुपए का जूता।
এখানে যে ছোট ছোট বেবিদের জুতোগুলো দেখতে পাচ্ছেন এগুলোর দাম মাত্র তিরিশ টাকা। দেখুন খুব সুন্দর সুন্দর জুতোগুলো দেখুন এখানে দেখা যাচ্ছে। আর এখানে জুতোও খুব কম দামে বিক্রয় হয়। আর এইখানে যে জুতোগুলো দেখা যাচ্ছে এগুলোর দাম পঞ্চাশ টাকা, আপনি যাই নেবেন তাই পঞ্চাশ টাকা। এবং এইখানেতে যে সমস্ত শুজ থেকে চপ্পল সব কিছু এখানে দেখুন পাওয়া যাচ্ছে, এগুলোর দাম বলছিল মাত্র দেড়শো টাকা। দেখুন এখানে প্রত্যেকটা জিনিসের দামই মাত্র দেড়শো টাকা। দেখুন প্রত্যেকটি কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটি জিনিস কিন্তু একদম নতুন, পুরাতন না, কিন্তু একদম নতুনই জিনিস এখানে বিক্রয় হচ্ছে মাত্র দেড়শো টাকায়।
দেখুন এখানে
ছোট থেকে বড় সকলেরই জুতোর কালেকশান রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর প্রত্যেকটি জুতো দেখুন কি সুন্দর লাগছে। এইখানেতে এইখানে যেই চপ্পলগুলো দেখতে পাচ্ছেন এগুলো মাত্র বিশ টাকায় দেওয়া হচ্ছে। দেখুন এখানে জুতোগুলো, এইখানে যে জুতোগুলিকে দেখতে পাচ্ছেন এগুলো মাত্র দেড়শো টাকায় দেওয়া হচ্ছে। দেখুন কি সুন্দর সুন্দর জুতোগুলো। আর বাচ্চাদের জুতোগুলো মাত্র পঞ্চাশ টাকায় দেওয়া হচ্ছে। দেখুন আর এই দিকের এগুলো দুশো টাকায় দেওয়া হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন এই জুতোগুলোর দাম দুশো টাকা। এখন আমি আপনাদেরকে এই মার্কেটের আরও কিছু কিছু কালেকশান দেখাতে নিয়ে যাচ্ছি, আপনারা ভিডিওটি আগে আরও দেখতে থাকবেন। দেখুন এখানে প্লাজো থেকে ল্যাগি এখানে সমস্ত কিছু দেড়শো থেকে দুশো টাকায় বিক্রয় হচ্ছে। এইখানে যে আপনারা ইনারগুলো দেখতে পাচ্ছেন এই ইনারগুলো একশো টাকায় দেওয়া হচ্ছে। দেখুন কি সুন্দর সুন্দর ইনারগুলো এখানে একশো টাকায় দেওয়া হচ্ছে। আর চলুন আগে আরও কী কী রয়েছে আগে আরও শেয়ার করছি। এই মার্কেটে দেখুন দু সাইডে এরকমভাবে দোকান লাগানো হয়, আর সমস্ত লোকেরা এখানে এই সমস্ত জিনিসপত্র কিনতে আসে। বিশেষ করে গ্রামের বহু দূর দূরান্ত থেকে এই সমস্ত জায়গাতে শপিং করতে আসে, কারণ এখানে খুবই সস্তায় জিনিসপত্র পাওয়া যায়। এটি হলো একটি জুতোর মার্কেট। দেখুন এখানে দুই দিকেতে জুতোর দোকান লাগানো রয়েছে। দেখুন এখানে অসংখ্য জুতোর দোকান রয়েছে। আমি আপনাদেরকে এই মার্কেটের প্রত্যেকটি জিনিস শেয়ার করতে করতে নিয়ে যাচ্ছি। ফ্রেন্ডস, আজকের মতন ভিডিওটি এখানে শেষ করছি। আপনাদেরকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আবার দেখাবে একটি নতুন সুন্দর ভিডিওতে।